AR স্কুলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা পনেরো, ষোলো, সতেরো এই তিনটা ম্যাথ সলভ করব। আচ্ছা চলো পনেরো থেকে শুরু করি। পনেরোতে বলা হয়েছে sine A divided one minus cos A plus one minus cos A by sine A equal to cosec A, অর্থাৎ আমাদের টু কসেকে প্রমাণ করতে হবে। চলো আমরা প্রমাণ করে নিই। দেখো, আচ্ছা আমাদের তো এতটুকু দেওয়াই ছিল, এত ইকুয়াল টু কসেকে প্রমাণ করতে হবে। আচ্ছা আমরা সলিউশন লেফট সাইড বাম পক্ষের যে মানগুলো আছে ওগুলো উঠায় নিলাম। এখন আমাদের কাজ হলো যে এই দুইটার এই নিচের দুইটা কি এই দুইটা মানে লসাগু করবো আমরা। তোমরা অবশ্যই জানো লসাগু কিভাবে করি, যেহেতু দুইটা ভিন্ন জাতীয় তাহলে দুইটাকে আমাদের কি করতে হবে, নিতে হবে। তো তাহলে যদি লসাগু করি one minus cos A, one minus cos A, আর এখানে আছে কি সাইন এ, সাইন এ, তাই না? এখন কাজ হলো কি এইটা দ্বারা এই নিচের মানকে ভাগ করা। তাহলে এই ওয়ান মাইনাস কস এ দ্বারা যদি এখানে ভাগ করো তাহলে এই ওয়ান মাইনাস কস এ দুইটা চলে গেল, অবশিষ্ট হলো কি সাইন এ। এই সাইন এ দ্বারা উপরের সাইনের সাথে গুণ করো, তাহলে সাইন এ আর সাইন এ যদি গুণ করো তাহলে হবে আমাদের কি sine square A, sine square A. Okay, এরপরে প্লাস ছিল এখানে প্লাস বসলো। দেখো এই সাইন এ দ্বারা যদি এখানে ভাগ করো তাহলে সাইন এ আর সাইন এ চলে যাবে, থাকবে কি one minus cos cos A. এখানে একটা ওয়ান মাইনাস কস এ আছে আর এখানে একটা ওয়ান মাইনাস কস এ আছে, তাহলে ওয়ান মাইনাস কস এ আর ওয়ান মাইনাস কস এ যদি গুণ করো তাহলে কি হবে ওয়ান মাইনাস কস এ এর উপরে স্কোয়ার, তাই না? ওকে, এবার দেখো ভাইয়া কি করা যায় এখন। আচ্ছা নিচে যা আছে তাই রাখো, one minus cos A into sine A, তাই না? আর এখানে আছে sine square A, sine square A plus, দেখো তোমরা এটা জানতে তো তাই না, যে এরকম একটা সূত্র জানতে না, A minus B whole square, A minus B whole square সমান কি জানো বলো, A square minus two A B plus B square, এইটাই তো জানো তাই না? আচ্ছা এই সূত্র আর এখানে আমরা ইউজ করব, এটা হলো আমাদের এ মাইনাস এটা হলো B, A minus B whole square. Okay, তাহলে এই সূত্র ইউজ করবো আমরা এখানে। তাহলে আমাদের এ অর্থাৎ ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার, এরপর হলো মাইনাস টু এ হচ্ছে আমাদের ওয়ান আর বি হচ্ছে কস এ, কস এ, এরপর হলো প্লাস কস এর উপর কস এর উপরে স্কোয়ার, কস স্কোয়ার এ, তাই না? ওকে, এবার দেখো আচ্ছা নিচে আমাদের কোনো কাজ নাই, নিচে থাক, one minus cos A into sine A, আচ্ছা, এখানে কি ছিল? সাইন স্কোয়ার এ, তাহলে রাখলাম সাইন স্কোয়ার এ প্লাস এখানে আছে কি ওয়ান, তাই না? ওয়ানকে যদি তুমি বর্গ করো তার মানে কি হবে? ওয়ানই হবে। তাহলে ওয়ান মাইনাস টু ওয়ান আর কসে যদি গুণ করো তাহলে কি হবে? Two cos A, two cos A. এরপর আছে কি plus cos square A, cos square A, right? Okay. এবার দেখো একটু এটাকে একটু সাজায় লেখো, এইভাবে লেখো যে নিচে কোনো পরিবর্তন করতে হবে না, যা আছে তাই থাক। ওয়ান মাইনাস কস এ আর এখানে হলো সাইন এ, সাইন এ। এবার দেখো এখানে সাইন স্কোয়ার এ আছে না, ওকে, সাইন স্কোয়ার এ, এই যে এখানে প্লাস কস স্কোয়ার এ আছে না, এটা একটু প্রথমে আনো, তাহলে plus cos square A, okay. এরপর আছে কি প্লাস ওয়ান প্লাস ওয়ান, এরপর হলো minus two cos A, two cos A, okay. এখন দেখো ভাই, এইটা তো তুমি জানো, এই সূত্রটা জানো না যে sine square A plus cos square A সমান ওয়ান, তাই না? যেহেতু sine square A plus cos square A সমান ওয়ান, তার মানে আমরা এখানে এই যে sine square A plus cos square A এর সমান আমরা ওয়ান বসাবো এখানে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে sine square A plus cos square A সমান ওয়ান, এরপর আছে প্লাস ওয়ান, আর এখানে আছে কি minus two cos A, two cos A, তাই না? আর নিচে ছিল কি one minus cos A, one minus cos A into এখানে আছে কি সাইন এ, সাইন এ, ওকে। এবার বলো ভাইয়া, এই যে ওয়ান এখানে প্লাস ওয়ান এখানে প্লাস ওয়ান, ওয়ান আর ওয়ান যদি যোগ করে তাহলে কি হবে? টু হবে, টু ও আর রইল কি মাইনাস টু কস এ, তাই না? ওকে, আর নিচে কি আছে আমাদের? নিচে আছে one minus cos A, one minus cos A into sine A. এখন একটা কাজ করা যায় না ভাইয়া, এই যে এখান থেকে টু আর এখান এখানেও টু আছে, তাহলে দুইটা থেকে একটা টু যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকে কি টু চলে গেলে থাকে ওয়ান মাইনাস, এখান থেকে টু চলে গেলে থাকে কস এ, কস এ, তাই তো? আর নিচে থাকে কি one minus one minus cos A into sine A, তাই না? এবার বলো তো ভাইয়া, উপরে আছে ওয়ান মাইনাস কস এ, নিচে আছে কি ওয়ান মাইনাস কস এ, তাহলে এই ওয়ান মাইনাস কস এ আর এটা তুমি তো কাটতে পারো উপর নিচে, অবশিষ্ট রইল কি এখানে রইল টু, টু ইন্টু আর এখানে আছে কি ওয়ান বাই সাইন এ, তাহলে আমরা এখানে লিখতে পারি ওয়ান বাই সাইন এ, ওকে। এরপরে দেখো ভাইয়া, আমরা এটা তো জানি যে one by sine A equal হচ্ছে কি কস এ কে, cosec A, তাই না? তাই আমরা এখানে ওয়ান বাই সাইনের পরিবর্তে কি লিখতে পারবো? cosec এ। আর এখানে টু তো ছিল আমাদের, রাখলাম টু ইন্টু ওয়ান বাই সাইনের পরিবর্তে হলো cosec A, cosec A. Okay, এবার দেখো আমাদের আমাদের এই অঙ্কের ডান পাশে প্রমাণ করতে বলছিল কি, দেখো বলছিল যে sine A by one minus cos A plus one minus cos A by sine A equal কি টু cosec এ। আর আমাদের মান কি চলে আসছে? টু cosec এ চলে আসছে। তাহলে আমরা বলতে পারি এত ইকুয়াল কি রাইট সাইড। এটা হলো আমাদের পনেরো নংয়ের সমাধান। ওকে, এরপর আমরা ষোলো সমাধান করব। ওকে, দেখো ষোলোতে বলা হয়েছে tan A divided sec A plus one minus sec A minus one by tan A equal zero, অর্থাৎ আমাদের ডান পক্ষে জিরো আসবে। ওকে, চলো দেখো, আচ্ছা আমাদের এখানে এত এই এই মানের সমান কি ডান পাশে জিরো আসবে। ওকে, সলিউশন আমরা লেফট সাইড অর্থাৎ বাম পক্ষে এতটুকু মান ছিল আমরা উঠায় নিলাম। এবার দেখো ভাইয়া এখন আমরা কি করব, এই যে নিচে হলো sec a plus one আর এখানে আছে কি টেন, এই দুইটা লসাগু করবো। দুইটা লসাগু করলে অবশ্যই কি দুইটা যেহেতু ভিন্ন জাতীয় দুইটাকে নিতে হবে। তাহলে sec a plus one আর এখানে হলো tan A, tan A. Okay, আমাদের এই অধ্যায়ের সবগুলো অঙ্ক প্রায় লসাগু প্রত্যেকটাতেই আছে, তাই না? ওকে, কারণ লসাগু মানে কি এটা দ্বারা এই নিচেরটাকে ভাগ করা। তাহলে sec a plus one দ্বারা যদি ভাগ করো তাহলে এই sec a plus one চলে যায়, অবশিষ্ট রইল কি আমাদের টেন এ। টেন এ দ্বারা যদি এই টেন এর গুণ করো তাহলে কি হবে tan square A, tan square A. Okay, এরপরে কি আছে মাইনাস। এবার দেখো এই টেন এ দ্বারা যদি এই নিচে ভাগ করো তাহলে টেন এ টেন এ চলে গেল, রইল কি sec A plus one. Sec A plus one দ্বারা যদি উপরে গুণ দাও, উপরে আছে sec a minus one, তাহলে কি হবে বলো sec A minus one into sec A plus one, sec A plus one, তাই না? এটাই তো হয়, তাই না? আচ্ছা এবার দেখো ভাইয়া তোমাকে একটা সূত্র বলি আগে, এই সূত্র তোমরা অবশ্যই জানো, A square minus B square equal হলো A plus B into A minus B, তাই না? ওকে, দেখো এখানে কি একই জিনিস আছে না, যে sec A minus one into sec A plus one, এটা একটু মনে করো আগে আছে, তাহলে sec A plus one into sec A minus one, অর্থাৎ এই সূত্রের সাথে মিলে যাইতেছে না? তাহলে এই সূত্রের A plus B into A minus B এর পরিবর্তে A square minus B square, অর্থাৎ এই দুইটার পরিবর্তে আমরা লিখবো কি sec square minus one square. Okay, আচ্ছা আমরা এবার লিখে নিই, এটা নিচে যা আছে থাক, sec A plus one into tan A, tan A, আর এখানে আছে কি tan square A, tan square A minus, তাহলে কি হবে আমাদের sec square A minus one square, A square minus B square হয়, তাই না? ওয়ানের উপরে স্কোয়ার দিলে তো ওয়ানই হয়, তাই জন্য আর কি আমরা দিয়ে রাখলাম না, মানে কি আসে। ওকে, এবার দেখো ভাইয়া নিচে যা আছে রাখো, sec sec A plus one into আছে কি tan A, tan A, okay. আর এখানে আছে কি tan tan square A minus, okay. দেখো অবশ্যই তুমি এই সূত্রটা জানো যে tan square A equal কি sec square A minus one, তাই না? তাহলে sec square A minus one সমান লেখা যায় কি tan square এ। তাহলে আমরা এই মানের পরিবর্তে লিখবো কি tan square A, okay, minus tan square A, tan square A, তাই না? এবার দেখো তো ভাইয়া, এই টেন স্কোয়ারের সামনে প্লাস, টেন স্কোয়ারের সামনে প্লাস, আর এই টেন স্কোয়ারের সামনে মাইনাস, তাহলে এই প্লাস টেন স্কোয়ারে আর মাইনাস টেন স্কোয়ারে কেটে দেওয়া যায়, রইলো কি এটা এটা কাটলে উপরে রইলো আমাদের জিরো, আর নিচে রইলো কি sec A plus one into tan. কোনো কোনো অঙ্কের যদি উপরে উপরে যদি কখনো জিরো হয় তার মানে কি ওই অঙ্ক টোটাল মানে কি জিরো, তাই না? আর যদি নিচে জিরো হইতো তাহলে কি ইনফিনিট হয়ে যাও, ইনফিনিটি হয়ে যেত, তাহলে অর্থাৎ এটা ইকুয়াল আমাদের জিরো। আমাদের দেখো ভাইয়া ডান পক্ষে কি প্রমাণ করতে বলছিল, এতটুকু ইকুয়াল জিরো প্রমাণ করতে বলছিল, তাই না? তাহলে আমাদের এখানে এতটুকু ইকুয়াল জিরো হয়ে গেল, তাহলে আমরা বলতে পারি কি রাইট সাইড, রাইট সাইড প্রমাণিত। ওকে, আচ্ছা এরপরে আমরা সতেরো প্রমাণ করব। ওকে, দেখো সতেরোতে বলা হয়েছে tan theta plus sec theta whole square equal one plus sine theta one minus sine theta, এটা আমাদের কি প্রমাণ করতে হবে। ওকে, আচ্ছা দেখো, ওকে এতটুকু সমান আমাদের এতটুকু প্রমাণ করতে হবে। তাহলে সমাধান আমাদের লেফট সাইড অর্থাৎ বাম পক্ষে দেওয়া আছে কি tan theta plus sec theta এর হোল স্কোয়ার। ওকে, আচ্ছা ভাইয়া এইটা তো তুমি জানো তাই না, যে এইটা জানো অবশ্যই যে tan theta, tan theta সমান কি sine theta by cos theta, cos theta, তাই না? আর এইটাও তো তুমি জানো যে sec theta equal one by cos theta, তাই না? এগুলো কি করো অবশ্যই জানো। তাহলে এই মানগুলো এখন আমরা এখানে বসাই দিই, যে আমরা লিখতে পারি tan থিটার পরিবর্তে লিখতে পারি sine theta, sine theta by cos theta plus sec থিটার পরিবর্তে লিখতে পারি one by cos theta, one by cos theta, তাই না? আর উপরে কি ছিল স্কোয়ার ছিল, উপর সবগুলোর উপরে, তাহলে হোল স্কোয়ার করে দিলাম। এবার দেখো ভাইয়া এই cos theta আর এই cos theta এই দুটোর ভিতরে লসাগু যদি করি আমরা কি হবে একটা cos theta, যেহেতু দুটো একই জাতীয়, তাহলে কি cos theta, তাই না? লসাগু মানে হচ্ছে এই নিচেরটা দ্বারা এই নিচেকে একবার ভাগ, তাহলে cos theta আর cos theta যদি ভাগ করে থাকে কি ওয়ান, ওয়ান দ্বারা sin থিটার সাথে গুণ করলে হবে sin theta, sin theta. Okay, এরপরে এখানে প্লাস ছিল, প্লাস বসাও। এখন এই cos theta আর এই cos theta যদি ভাগ করো চলে গেল, থাকলো ওয়ান, ওয়ান দ্বারা যদি ওয়ানকে গুণ করো রইলো ওয়ান, তাই না?
এদের উপরে স্কোয়ার, তাই না? এবার তুমি একটু একটু একটা কাজ করো, এই যে দেখো এই দুটোকে আলাদা করে দাও, উপরে দুইটার উপর দেখো সাইন থিটা প্লাস ওয়ান এর উপরে স্কোয়ার আছে, আবার কি কস থিটা এর উপরে স্কোয়ার আছে, তাহলে আমি একটু আলাদা করে নিই। আচ্ছা এটা একটু সাজায় লিখে নিই যে ওয়ানটা একটু আগে দিই, সাইন থিটাটা একটু পরে দিই, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা, কারণ দুইটার সামনে প্লাস আছে এই জন্য আমরা একটু চেঞ্জ করলাম, এর উপরে স্কোয়ার আর নিচে কি আছে cos, cos theta, cos square theta, তাই না? এটাই তো। এখন আচ্ছা এখন উপরে যা আছে লেখো তাই, one plus sine theta, sorry sine theta এর উপরে হোল স্কোয়ার, তাই না? আর নিচে আছে কস, কস স্কোয়ার থিটা। আচ্ছা ভাইয়া তুমি এই সূত্র জানো না যে sine square theta plus cos square theta সমান ওয়ান, তাই না? এটা কি করো অবশ্যই জানো। এখানে আমরা একটু এইভাবে লিখতে পারি না যে কস স্কোয়ার থিটা সমান ওয়ান তো ডান পাশে ছিল, আর এবার সাইন সাইন স্কোয়ার থিটা বাম পাশে ছিল, বাম পাশ থেকে ডান পাশে আনলে কি হয় minus, minus sine square theta হয়। তাহলে আমরা এই নিচে যে কস স্কোয়ার থিটা আছে এর পরিবর্তে কি লিখবো one minus sine square theta, okay. তাহলে নিচে আসলো আমাদের one minus sine square theta, okay. এখন দেখো ভাইয়া উপরে যা আছে রাখো, উপরে হলো ওয়ান প্লাস সাইন থিটা এর উপরে আছে কি হোল স্কোয়ার। আচ্ছা একটু খেয়াল কর, এখানে আছে কি one minus sine square theta, এই ওয়ানকে যদি তুমি বর্গ করো তাহলে কোনো মানের কোনো পরিবর্তন হবে না, কিন্তু এখানে আমাদের একটা সূত্রের ফরম্যাট আছে যে A square minus B square, A square minus B স্কোয়ারের একটা সূত্র আছে না ভাইয়া, এই যে এরকম A square minus B square equal হলো A plus B into A minus B, তাই না? তাহলে A square minus B square এই সূত্রটা আমরা এখানে এখানে বসাবো। আচ্ছা তাহলে আমরা এখানে যদি বসাই, এটা একটু বুঝছো তো, এটাকে একটু বর্গ করে নিলাম আমাদের সূত্র বসানোর জন্য। তাহলে আমরা লিখতে পারি A plus B into A minus B, A হচ্ছে আমাদের one, one A plus B হচ্ছে কি sine theta, sine theta into A minus B কি আমাদের A minus B, minus B হলো কি one minus sine theta, okay. আচ্ছা এখানে একটা লাইন আগে করা যাইতো। আচ্ছা এবার দেখো নিচে কি আছে one plus sine theta into one minus sine theta, তাই না? এবার দেখো ভাই এখানে কি আছে one plus sine sine theta এর উপর হোল স্কোয়ার, অর্থাৎ দুইটা one plus sine square theta আছে না, আমরা দুইটা লিখবো এখন, ওয়ান প্লাস সাইন থিটা একটা, আর একটা হলো কি ওয়ান প্লাস সাইন থিটা, যেহেতু এখানে স্কোয়ার ছিল দুইটা ছিল না, এই জন্য আমরা দুইটা আলাদা করে লিখলাম। তারপর দেখো ভাইয়া উপরে কি আছে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে একটা ওয়ান প্লাস সাইন থিটা আছে না, তাহলে এইটা আর এটা আমরা কেটে দিলাম, আর আমাদের অবশিষ্ট রইলো উপরে হইলো কি one plus sine theta. এটা আর এটা কিন্তু কাটা যায় না, এখানে আছে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে আছে ওয়ান মাইনাস সাইন থিটা, এই জন্য এটা কাটলাম না, এটা যা আছে তাই লিখি আমরা, ওয়ান মাইনাস এই এই ওয়ান মাইনাস সাইন থিটা, তাই না? ওকে, আচ্ছা এখানে আমাদের আর কোনো কাজ করার দরকার নেই। এবার দেখো তুমি আমাদের বলছিল কি, আমাদের শুরুতে বলছিল tan theta plus sec square theta সমান one plus sine theta one minus sine theta, এটা প্রমাণ করতে হবে। এবার দেখো আমাদের প্রমাণ হয়ে গেছে one plus sine theta divided one minus sine theta, তাহলে আমরা বলতে পারি কি রাইট সাইড প্রমাণিত। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্তই, আগামী ক্লাসে আমরা পরবর্তী ম্যাথ সমাধান করব। সবাইকে ধন্যবাদ।